ছয় হাজার পাঁচ বছর। Welcome Sirajganj. একটা ড্রাগনের, বড় একটা ড্রাগনের পেটে ঢুকতেছে আর একটা ড্রাগন। আবার
ভাইরে ভাই, ভাবছিলাম আজকে মামাকে সারপ্রাইজ দিব, যাব সিরাজগঞ্জ। সারা রাত না ঘুমিয়ে কমলাপুর যখন পৌঁছাই, ঘড়িতে তখন সময় পাঁচটা তিরিশ। ট্রেন নাম্বার সাতশো উনসত্তর ধুমকেতু এক্সপ্রেস ট্রেনে যাব শহীদ মনসুর আলী।
আমরা পার করতেছি তেজগাঁও রেলওয়ে স্টেশন। তো পাঁচ মিনিটের যাত্রা বিরতির পর আমরা আবার ঢাকা ত্যাগ করতেছি। আমাদের পরবর্তী স্টপেজ সম্ভবত জয়দেবপুর জংশন। সামনে টঙ্গী জংশন আমাদের কোনো স্টপেজ নাই। তো আজকে সকালের বিমানবন্দর রেলওয়ে স্টেশন অনেক যাত্রী আছে, অনেক যাত্রী চাপ। ট্রেন এখানে ভিতরে স্ট্যান্ডিং যাত্রী অনেক দেখা যাইতেছে ভিতরে। তো সকালের আলোতে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনটা এরকম। ব্যস্ততম নগরী ঢাকা থেকে আমরা গাজীপুর জেলায় প্রবেশ করছি। তো গাজীপুর জেলার প্রথম স্টেশন ছিল টঙ্গী, বাট এটা আমাদের কোনো স্টপেজ নাই। এরপরে আমাদের সামনে জয়দেবপুরে দেখা হইতেছে।
আমরা ধীরে ধীরে প্রবেশ করতেছি গাজীপুর জেলার জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের যাত্রা বিরতি মাত্র দুই মিনিট, কিন্তু পঞ্চগড় থেকে ছেড়ে আসা একতা এক্সপ্রেসের জন্য আমাদের পঁচিশ মিনিট অপেক্ষা করতে হলো।
পঞ্চগড় থেকে ছেড়ে আসা দ্রুতযান এক্সপ্রেস, দ্রুতযান না, এটা এটা সম্ভবত পঞ্চগড় এক্সপ্রেস। এই ট্রেনটার জন্য আমাদের ধূমকেতু এক্সপ্রেস, এই ট্রেনটা মোটামুটি বাইশ থেকে পঁচিশ মিনিট এখানে দাঁড়ানো ছিল, কিন্তু এখানে স্টপেজ মাত্র অল্প কিছু সময়।
জড়গতিতে আমাদের তুফা যেতেছে। পঁয়ষট্টি, ছয় হাজার পাঁচশো। এইটা হলো সিরাজগঞ্জ এক্সপ্রেস। ভোর ছয়টায় সিরাজগঞ্জ এক্সপ্রেস ছাড়ছিল সিরাজগঞ্জ বাজার থেকে, আর আমরা ছয়টা বাজে ছিলাম ঢাকা। তো এটা আবার বিকালবেলা সিরাজগঞ্জে ফেরত আসবে। তো সিরাজগঞ্জ এক্সপ্রেসে সাইড দেওয়ার পর আমাদের ট্রেনও চলা শুরু করছে একদমই ধীরগতিতে। তো আস্তে আস্তে স্পিড আপ হবে। মহেরা এই স্টেশনটা একটাই মাত্র প্ল্যাটফর্ম আছে, যেটা বাম সাইডে পড়ছে, ওই সাইডে প্ল্যাটফর্ম নাই। এ হলো মহেরা, খুবই ছোট একটা প্ল্যাটফর্ম, বেশি একটা বড় না। ওঠার জন্য কিছু জায়গা আছে। এখানে এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, ওই সিরাজগঞ্জ এক্সপ্রেসকে সাইড দেওয়ার জন্য এখানে দাঁড়াইতে হয়েছে। এটা এটা তো সিঙ্গেল লাইন, তাই তো ছেড়ে চলে যাচ্ছি মহেরা রেলওয়ে স্টেশন।
আমরা অবশেষে টাঙ্গাইলে এসে পৌঁছাইলাম আটটা তিরিশ, আটটা তেত্রিশে টাঙ্গাইলে। টাঙ্গাইলে তো টাঙ্গাইল রেল স্টেশনে এদিকে দুইটা প্ল্যাটফর্ম, একটা প্ল্যাটফর্ম এরকম ছোট, আর একটা প্ল্যাটফর্মের পাশে আছে বড়। মানুষজন নামতেছে, মানুষজন নামা শেষ হলো ওই পাশে যাই দেখাইতেছি আপনাদের ওই মূল প্ল্যাটফর্মটা। তো টাঙ্গাইল স্টেশনে আগে কখনো নামি নাই, এই প্রথমবার নামলাম। আর এখানে তো তোমরা সেতুতে আছি গাইস, পাশে দেখা যাচ্ছে আমাদের পুরাতন সেতু, সেতুটা মিস করতেছি অনেক। ভাই ভয়ঙ্কর, অনেকটাই ভয়ঙ্কর একটা অবস্থা। তো নিচে কোনো প্রকারের পানি নাই, এখানে কিছুটা পানি দেখলো, সামনে পুরোটাই জল। আগামী বর্ষাতে যখন আসবো তখন আমরা যমুনার পানিতে গোসল করে দেখাবো। তো এখন আমরা মূল পানিতে প্রবেশ করতেছি। তো ওই পাশ দিয়ে মানুষদের হাঁটার জন্য রাস্তা আছে।
সেতু পার হয়ে গেলাম ভাই। ব্রিজটা মোটামুটি পাঁচ কিলোমিটার লম্বা, ফোর পয়েন্ট এইট কিলোমিটার। তো আমরা যে পরে stoppage S M Mansur Ali railway station, সেখানে আমাদের আজকে যাত্রা সমাপ্তি হবে। ব্রিজের উপরে মনে হচ্ছিল অনেক জোরে চলতেছে আওয়াজের কারণে, বাট আওয়াজের কারণে মনে হচ্ছিল খুবই দ্রুত, বাট এখন একটু স্লো আগে থেকে মনে হচ্ছে। এখন এবারে কি থামাবে কি না এটা একটা দেখা যায়। আর এখানে একটা লোকাল ট্রেন দেখছিলাম ফার্স্টে, ওই ট্রেনটা ওই ট্রেনটা ক্রস করে যাবে, যে ট্রেনটা একটা এখান থেকে গেল। আমাদের এখানে অনেকটা স্লো করছে। সেতু পশ্চিম বা কি বলে Sayedabad rail station, rail station rail স্টেশনে আমাদের ট্রেনের কোনো হল্ট ছিল না, এখানে তারা কিন্তু অনেকটা স্লো করে এখান দিয়ে যাইতেছে। এখানে কোনো নির্মাণাধীন কাজ হইতে পারে, তাই স্লো করছে। সামনে থেকে সুন্দর একটা কার্ভ দেখা যাচ্ছে ট্রেনের। আর এদিকে আছে যে একটা সোলার, অনেক সোলার, এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। আর ওইদিকে চায়নাবাঁধ আছে, চায়নাবাঁধেও ওই টারবাইন আছে, টারবাইনগুলো আমি কখনো ঘুরতে দেখি নাই, এখান থেকেও বিদ্যুৎ উৎপন্ন করে। সো আমরা একদম পরের স্টেশন যেটা Shahid M Mansur Ali rail station, ওইখানেই নাম করলাম মনসুর আলী রেল স্টেশনে। তো এখান থেকে অনেক যাত্রী উঠতেছে, ওই দিকটায় অনেকটাই ভিড়। তো এখান থেকে আগে বের হয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে আগে নামি, তারপরে দেখা যাক কোথায় যাই। আর আজকের পর্বটা এই পর্যন্তই। আপনি দ্বিতীয় পর্বে আমার এই সিরাজগঞ্জের ঘোরাঘুরির বাকি ভিডিওগুলো পাবেন।